শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর ধারাবাহিক আলোচনা করছি মুনাফা চ্যাপ্টারের। আমরা পর্ব একে কিন্তু আমরা এই বিষয়গুলো ডিসকাস করেছি পর্ব একে, ঠিক আছে। এখন আমরা এই পর্বে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে উদাহরণ যেগুলো আছে এই উদাহরণগুলো একটু দেখাবো। যদিও বা করাই আছে উদাহরণগুলো, তারপর আমি তারপরে একটু আপনার যদি আমি ব্যাখ্যা করি তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য আরো ভালো হবে। তো প্রথম উদাহরণটা কি বলেছে যে একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা, তার মানে একশোটি কমলা এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রি করলেন, তার কত লাভ হলো। একটা বিষয় এখানে খেয়াল করেন আপনি যে প্রতি শত কমলা, তার মানে একশোটি কমলা এক হাজার টাকায় কিনছে, কিনে বারোশো টাকায় বিক্রি করছে, তার মানে দুইশো টাকা কিন্তু তার লাভ হয়েছে। এটা একটু মাইন্ডে রাখেন। এক হাজার টাকায় আপনি একটা জিনিস কিনছেন, বারোশো টাকায় বিক্রি করছেন, তাহলে আপনার লাভ কত? দুইশো টাকা না? সেটাই কিন্তু। তার মানে এই কথাগুলো আপনি কিভাবে সাজাবেন, এটা যে একশোটি কলার ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা, একশোটি কলার বিক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা। তার ক্রয় মূল্যর চেয়ে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, লাভ হয়েছে। এটা একটু মনে রাখবেন। আমরা কিন্তু পূর্বের ভিডিওতে এগুলো কথা বলেছি, মুনাফার যে সূত্রগুলো লাগবে মুনাফার ম্যাথ করতে, এগুলো আমরা আলোচনা করছি। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের বিষয়ে আমরা অনেক কথা বলেছি, ঠিক আছে। তার মানে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, সেই ক্ষেত্রে আমরা দুইশো টাকা পেয়ে যাচ্ছি। এখন উদাহরণ দুই কি বলছে? উদাহরণ দুই, উদাহরণ দুই, একজন দোকানদার একজন দোকানদার পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন, চালের দাম কমে যাওয়ায় পনেরোশো টাকায় বিক্রি করলেন। বোঝাই যাচ্ছে যে পঞ্চাশ কেজির এক বস্তা চাল তিনি ষোলোশো টাকায় কিনছে, তাহলে ষোলোশো টাকায় কিনছে কিন্তু দাম কমে গেছে, দাম কমে যাওয়ায় পনেরোশো টাকায় বিক্রি করছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে ষোলোশো থেকে পনেরোশো বিয়োগ করলে তার মানে বিক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য কম মানে কিনছে ষোলোশো দিয়ে, বিক্রি করছে পনেরোশো দিয়ে, তার মানে বোঝাই যাচ্ছে যে তিনি বিক্রি করছে লসে বিক্রি করছে, একশো টাকা এখানে লস করেছে। তাহলে কথাটা আমরা কিভাবে সাজাবো যে এই যে এক বস্তা এক বস্তা চালের ক্রয় মূল্য হচ্ছে ষোলোশো টাকা, এর নিচে আমরা লিখবো এক বস্তা চালের বিক্রয় মূল্য হচ্ছে পনেরোশো টাকা, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয়, ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি সমান আবার ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, এগুলো কিন্তু মুখস্থ করা যাবে না। এই যে ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, এভাবে মুখস্থ করলে কিন্তু হবে না। আপনাকে বুঝে বুঝে এখানে কাজ করতে হবে, বড়টা থেকে যা ছোটটা বিয়োগ, ঠিক আছে। এখন বিক্রয় মূল্য বেশি না ক্রয় মূল্য বেশি, এটা আপনি নিজেই চিন্তা করবেন। যদি এখানে দেখেন বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে কিন্তু ক্ষতি হয়, তাহলে কিন্তু কি হয়েছে, ক্ষতি হয়েছে, ঠিক আছে। আর বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে কিন্তু লাভ হয়েছিল। এই যে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে, আর বিক্রয় মূল্য কম হয় ক্ষতি হয়েছে। এই জিনিসগুলো আপনার মাথার ভিতরে গেঁথে নিতে হবে। তাহলে এখানে ক্ষতি হচ্ছে আপনার, এই যে বিয়োগ করলে জাস্ট একশো টাকা ক্ষতি। আচ্ছা, এখন আমরা তিন নাম্বারটা একটু দেখি।
পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তার মানে পনেরোটি বল পেন, পনেরোটি বল পেন, ঠিক আছে, বল পেন কিন্তু পনেরোটি, পনেরোটি বল পেন কিনছে পঁচাত্তর টাকা দিয়ে, পনেরোটি বল পেন কিনছে পঁচাত্তর টাকা দিয়ে এবং নব্বই টাকায় বিক্রি করছে। তাহলে বিক্রয় মূল্য বেশি, তার মানে লাভ হয়েছে। তাহলে কত টাকা লাভ হয়েছে এখানে দেখেন তো, নব্বই থেকে পঁচাত্তর বিয়োগ করে যেটা হবে এটাই তো লাভ। এই যে কথাটা কিভাবে সাজাবেন দেখেন, এই যে কথাটা এইভাবে আপনাকে সাজাতে হবে, এখানে কথাটা এইভাবে সাজাতে হবে যে এখানে পনেরোটি বলপেনের ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা, পনেরোটি বলপেনের বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে, এই যে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে, তাহলে লাভ সমান বিক্রয় মূল্য মানে পনেরো টাকা। তাহলে এই যে জিনিসটা, তার মানে পঁচাত্তর টাকাতে কিনছিল, তার মানে পঁচাত্তর টাকাতে কিনছিল মানে পঁচাত্তর টাকায় কিন্তু তার লাভ হয়েছে পনেরো টাকা, এটা আপনাকে মনে রাখতে হবে। বিক্রি করছে নব্বই টাকা, কিন্তু লাভ হয়েছে পঁচাত্তর টাকার ভিতর থেকে, তাহলে পঁচাত্তর টাকার ভিতর থেকে লাভ হয়েছে। এই জন্য মাঝে মাঝে বলা হয় যে ক্রয় মূল্যের উপরে নির্ভর করে লাভ ক্ষতি। তাহলে পঁচাত্তর টাকায় লাভ হলো পনেরো টাকা, এক টাকায় লাভ হলো পনেরো বাই পঁচাত্তর টাকা, অতএব একশো টাকায় লাভ হলো এই যে, ঠিক আছে। তার মানে কিভাবে এখন লিখেছে, এখন লিখেছে যে পঁচাত্তর টাকায় পঁচাত্তর টাকায় লাভ হলো পনেরো টাকা, তাহলে এক টাকায় লাভ হলো পনেরো বাই পঁচাত্তর টাকা, অবশ্যই কম হবে, এক টাকায় কম লাভ হবে, স্বাভাবিক বিষয়। তাহলে একশো টাকায় অর্থাৎ শতকরায় লাভ হবে, আবার বেশি হবে শতকরায়, মানে একের চেয়ে একশো বেশি না, তার মানে আবার বেশি লাভ হবে এখানে। তাহলে একশো পনেরো ইন্টু একশো ডিভাইডেড হচ্ছে পঁচাত্তর। এখন কাটেন, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ বিশে একশো, বিশ পার্সেন্ট লাভ। উদাহরণ চার, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, তার মানে নব্বই টাকা। একশো টাকার জিনিস নব্বই টাকাতে বিক্রি করছে, ঠিক আছে, দশ পার্সেন্ট ক্ষতিতে মানে একশো টাকার জিনিস দশ পার্সেন্ট ক্ষতি, দশ পার্সেন্ট মানে একশো টাকায় দশ টাকা, তার মানে একশো বিয়োগ হচ্ছে দশ, তার মানে নব্বই টাকায় বিক্রি করছে। বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে বিক্রয় মূল্য যদি উম চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। আচ্ছা, পাঁচ পার্সেন্ট লাভে তাহলে একশো পাঁচ টাকা তাকে বিক্রি করতে হবে। তার মানে দুইটা স্টেপ, একটা হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতি আর একটা হচ্ছে পাঁচ পার্সেন্ট লাভ। ছাগলটির ক্রয় মূল্য কত? একটা বিষয় খেয়াল করে দেখবেন, দশ পার্সেন্ট ক্ষতি দুইটা স্টেপেও করা যায় বা একটা স্টেপে এটা করা যায়। দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা আর পাঁচ পার্সেন্ট লাভে হচ্ছে একশো পাঁচ টাকা। এখানে এখানে তাহলে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তার মানে এখানে পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য কিন্তু এই জায়গায় একশো পাঁচ থেকে যদি আপনি নব্বইকে বিয়োগ করে দেন সেই ক্ষেত্রে আপনি পনেরো টাকা পাচ্ছেন। তাহলে বিক্রয় মূল্য পনেরো টাকা হলে ক্রয় মূল্য কিন্তু একশো টাকাই ছিল। বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, হ্যাঁ বিক্রয় মূল্য যদি এক টাকা হয় সেই ক্ষেত্রে ঐকিক নিয়ম একশো বাই পনেরো টাকা, অতএব চারশো পঞ্চাশ টাকা হলে এটা আবার ইংরেজিতে হয়ে গেছে, তার মানে চারশো পঞ্চাশ টাকা যদি হয় সেই ক্ষেত্রে একশো ইন্টু চারশো পঞ্চাশ ডিভাইডেড হচ্ছে পনেরো। এখন কাটাকাটি করলে কি হবে? কাটাকাটি করলে এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ নং পঁয়তাল্লিশ নব্বই, এটাকে পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিন তিনে নয় তিরিশ, তাহলে তিরিশ ইন্টু একশো, তার মানে তিন হাজার টাকা। যাই হোক, এটা নিজে নিজে উপরে উপরে ক্যালকুলেটার উঠাবেন, পনেরো দিয়ে ভাগ করে দেবেন, শেষ। এই জায়গাটা অনেকেই বুঝবে না। দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য নব্বই টাকা, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা, এই দুটা বোঝার কোনো ঝামেলা নাই। এখন বেশি বিক্রয় মূল্য যেটা সেটা বের করেছে, অর্থাৎ ক্ষতি এবং দশ পার্সেন্ট ক্ষতি পাঁচ পার্সেন্ট লাভ, তাই না? দুটোই কিন্তু বিক্রয় মূল্য, তার মানে বেশি বিক্রয় মূল্য হচ্ছে পনেরো টাকা। তাহলে এখানে বলছে যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে বেশি বিক্রয় বিক্রয় মূল্য যখন বেশি বিক্রয় মূল্য যখন পনেরো টাকা হলো তখন কিন্তু ক্রয় মূল্য কিন্তু একশো টাকা ছিল। আমরা তো সবসময় একশোর উপরে হিসেব করে থাকি, তাই না? তাহলে একটা বিষয় দেখেন যে যখন পনেরো টাকা, এই যে পনেরো টাকা, এই পনেরো টাকা, তখন তো আমরা এগুলো শতকরা হিসাব করছি, একশোতে হিসাব করছি সবসময়। তাহলে পনেরো টাকা হলে কিন্তু ক্রয় মূল্য কিন্তু একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো বাই পনেরো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই যে বেশি বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হয়, বেশি বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা? এই যে ক্রয় মূল্য একশো ইন্টু চারশো পঞ্চাশ ডিভাইডেড পনেরো, ক্যালকুলেশন তো করে দেওয়াই হলো। আচ্ছা যাই হোক, এটা মোটামুটি ক্লিয়ার। এখন আর কোনো উদাহরণ আছে কিনা একটু দেখি। হ্যাঁ, উদাহরণ পাঁচ আছে। উদাহরণ পাঁচ, নাবিল মিষ্টির দোকান থেকে প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকা হিসেবে দুই কেজি সন্দেশ ক্রয় করলো। ভ্যাটের হার চার টাকা হলে সন্দেশ ক্রয় বাবদ সে দোকানিকে কত টাকা দিবে? আচ্ছা, ভ্যাট বিষয়টা কেমন, যে কোন একটা জিনিস আপনি কিনলেন তার উপরে ভ্যাট দিতে হবে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যেটাই হোক, হ্যাঁ ভ্যাটের হার চার টাকা, মানে একশো টাকায় চার টাকা, এরকম বিষয়টা। তো এক কেজি সন্দেশের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর তিনি সন্দেশ কিনেছিল দুই কেজি, তার দুই কেজির দাম হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে ভ্যাটের হারটা শতকরা হিসাব করা হয়। তাহলে একশো টাকায় একশো টাকায় ভ্যাট দিতে হবে চার টাকা, এটি লেখা আছে একশো টাকায় ভ্যাট দিতে হবে চার টাকা, এটা হচ্ছে এক্সট্রা টাকা। আপনার মিষ্টির দাম দুইশো পঞ্চাশ টাকা করে কিনছে, আপনি তো দুই কেজি পাঁচশো টাকা দিবেনই, আরও যে ভ্যাট, ওই ভ্যাটের টাকাও আপনাকে দিতে হবে। তাহলে নর্মালি আপনি মুখে মুখে এটি হিসাব করতে পারেন, ঠিক আছে। এই যে দুইশো পঞ্চাশ, তাই না, দুইশো পঞ্চাশ, তাহলে দুই কেজির দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা।
তাহলে একশো টাকায় এই যে ভ্যাটের হার চার টাকা, তার মানে একশো টাকায় আপনাকে চার টাকা দিতে হবে, একশো টাকায় চার টাকা দিতে হবে। তাহলে পাঁচশো টাকায় বোঝাই যাচ্ছে যে বোঝা যাচ্ছে এখানে পাঁচশো টাকায় হলে পাঁচ বা চার, চার টাকা করে দিতে হবে। এক দুই তিন চার পাঁচ, এই যে বিশ টাকা, ঠিক আছে, বিশ টাকা দিতে হবে। অর্থাৎ একশো টাকায় যদি চার টাকা দিতে হয়, পাঁচশো টাকায় কিন্তু আপনাকে বিশ টাকায় দিতে হবে। আপনি নিজে নিজে হিসাব করে দেখেন। আচ্ছা যাই হোক, তাহলে আমরা গাণিতিক নিয়মে যেভাবে সমাধান করা যায় বা সমাধান করেছে এভাবে আমরা একটু এখানে দেখব কিভাবে সমাধান করেছে। তাহলে একশো টাকায় কত টাকা দিবেন ভ্যাট? চার টাকা দিবেন, এক টাকায় কম দিবেন, চার বাই একশো, এই জন্য একশো দিয়ে ভাগ করছে এই একশো দিয়ে। তাহলে পাঁচশো টাকা আবার বেশি, তার মানে চার ইন্টু পাঁচশো ডিভাইডেড হচ্ছে একশো। এই দুই শূন্য দুই শূন্য কাটেন, চার পাঁচে বিশ টাকা আপনাকে ভ্যাট দিতে হবে। তাহলে আপনার, আপনার মিষ্টির দাম বা সন্দেশের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ, মানে আপনার পাঁচশো, দুই কেজি যেহেতু নিয়েছেন পাঁচশো, আর বিশ টাকা আপনার ভ্যাট, তার মানে দোকানদারকে আপনি পাঁচশো বিশ টাকা দিবেন। এই যে নাবিল সন্দেশ ক্রয় বাবদ দোকানিকে দিবে পাঁচশো যোগ বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। আচ্ছা, লক্ষণীয় কি বলছে, কোনো দ্রব্যের ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স বলে। মানে বিষয়টা ওই যে আপনি কোনো একটা জিনিস নির্দিষ্ট একটা দামে কিনেছেন, সেই দামের উপরে নির্ভর করে আপনি যে টাকাটা আবার দিবেন, হ্যাঁ, কোনো দ্রব্যের ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বলে। আচ্ছা, তাহলে আমরা নেক্সট ভিডিওতে আমরা অনুশীলনী ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করব। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।